আসো ইউবি সাকিব আসো। এই দেখো আমার কাছে আছে ইমোট হুন্ডা। তুমি যদি আমার সাথে collection versus না করো তাহলে আমি তোমার বাড়িতে পাঠাবো ভাড়া করে গুন্ডা।
কি রে ভাই, কি বলেন, আমার বাড়িতে গুন্ডা পাঠাবেন মানে? আর আমি তো মেয়েদের সাথে collection versus করি না।
কেন, আপনি কি ভয় পাচ্ছেন নাকি আমার সাথে collection ভার্সেসে হেরে যাবেন?
ভয় পামু কেন? তুমি আমার সাথে collection versus করলে জীবনেও জিততে পারবা না।
এত কনফিডেন্স আপনার? ঠিক আছে, তাহলে আপনি অনলি মেয়েদের বান্ডিল দিয়ে collection versus করে আমাকে হারিয়ে দেখান।
কেন কেন মেয়েদের বান্ডিল দিয়ে কেন?
কেন, আপনি না collection versus এর কি? তাহলে কালেকশন তো কালেকশনই, সেটা ছেলেদের হোক বা মেয়েদের হোক।
কিন্তু আমি তো কখনো মেয়েদের বান্ডিল দিয়ে কারোর সাথে collection versus করিনি।
আপনি যদি ভয় পান বলেন, সমস্যা নাই, আমি আপনার সাথে collection versus করব না।
ইউপি সাকিব ভয় পাবে তাও তোমার মতো আবার একটা মাইয়া রে। এই যে দেখো, মাইয়া ক্যারেক্টারও নিছি আর একটা বান্ডিলও নিছি, পারলে তুমি এই বান্ডিলটা দেখাও।
বাহ, আপনি তো দেখি ভালোই একটা রেয়ার বান্ডিল দেখাইছেন, তবে কোনো কাজে আসবে না, এটা আমার কাছে আছে, দেখেন।
আমি তো মেয়েদের বান্ডিল তেমন চিনি না, তার কারণ নর্মাল একটা বান্ডিল মনে দেখাইছিলাম, যার কারণে দেখা ফেলছেন। এবার আপনি দেখান কি দেখাবেন।
ঠিক আছে দাঁড়ান দেখাইতেছি। এই যে নেন, পারলে এই বান্ডিলটা দেখান।
এই বান্ডিল দেখামু? লোল ভাই, FFWS এর বান্ডিল, এই বান্ডিল কার কাছে না নাই।
তাই নাকি? দেখান তো দেখি তাহলে।
দাঁড়াও দাঁড়াও দেখাইতেছি। কি রে ভাই, এটা আমার কাছে অন্যায় কেমনে ভাই? এটা তো ছেলের বান্ডিল আমার কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুধু ছেলেদের দেয় নাই, মেয়েদেরও বান্ডিল দিছে, বুঝছেন? আর যেটা আমি নিয়ে রাখছি এটা পারবেন না দেখাইতে।
হ্যাঁ জানি দেখাইতে পারবো না, সমস্যা নাই। এবার আমিও তোমার রেয়ার বান্ডিল দেখাইতেছি। এই লো, পারলে এই বান্ডিলটা দেখাও দেখি।
এটা দেখাবো? এটা আবার কি বান্ডিল? শয়তানের মতো লাগতেছে। এইসব বান্ডিলও কি মানুষ বের করে?
আমার কিছু করার নাই, গেরিনা দিছে।
দেখাইলে আমার মতো কিউট বান্ডিল দেখাইবেন। এই যে দেখেন আমার বান্ডিল,
ओ भाई ये क्या है?
আপনি পারলে এটা দেখান।
না না, তোমার বান্ডিল তো আমার কাছে নাই, তুমি পারলে এই স্কুইড গেমের বান্ডিলটা দেখাও দেখি।
না না, আমার কাছে তো স্কুইড গেমের বান্ডিলটা নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি এইবার তোমার বান্ডিল দেখাও, কি দেখাইবা।
আমি যেগুলো দেখাইবো ওইগুলো তো আপনি জীবনেও দেখাইতে পারবেন না। নেন, পারলে এই বান্ডিলটা দেখান তো দেখি।
ओ भाई ये क्या है?
আরে এই বান্ডিল তো আমার কাছে নাই। যাই হোক, এইবার আমি তোমারে দেখাই, ঠিক আছে? তুমি পারলে এই যে ব্রাজিলের জার্সি আর প্যান্টটা দেখাও, এটা কিন্তু ফুল একটা বান্ডিল।
মানে এই ড্রেস আপ দেখাবো মানে? আরে এটা তো আপনার পার্মানেন্ট গেটআপের ড্রেস আপ, এটা তো আপনি ছেলে ক্যারেক্টারে পরায় রাখেন সামুরাইয়ের সাথে, তো আমি কেন এটা দেখাবো?
তো দেখাবা না তো কি করবা, এটা একটা ফুল বান্ডিল।
আজব, আপনি তো আমার সাথে চিটিং করতেছেন। না না, এরকম হবে না।
এইখানে আমি কিসের চিটিং করলাম ভাই? আমি ফুল একটা বান্ডিল দেখাইলাম যেখানে ব্রাজিলের জার্সি আর প্যান্ট আছে, তো এখানে আমি কিসের চিটিং করছি? যাও, চিটিং করলে চিটিং।
আপনি আমার সাথে চিটিং করছেন? আমার সাথে? ঠিক আছে, এবার আমি আপনার অনেক রিয়ার একটা বান্ডিল দেখাবো, জীবনও ওইটা দেখাইতে পারবেন না।
তাই নাকি? দেখাও দেখি তুমি কি বান্ডিল দেখাইবা।
নেন এই বান্ডিলটা দেখান দেখি।
ভাই মেয়েদের বান্ডিলও তো চিনে না। যাই হোক, কি স্ক্রিনে ক্লিক করে দিয়ে আসে নাকি? ও ভাই কেমনে কি এই বান্ডিল তো আমার কাছে আছে, তোমারে দেখাই তাইলেই বিশ্বাস করবা। এই যে দেখো,
কেমনে এই বান্ডিলটা আপনার কাছে কেমনে আসলো?
হা হা, আমি হইলাম কালেকশন ভার্সেসের কিং, আমার কাছে এইসব মায়াগো বান্ডিলও আছে অনেক, বুঝলা?
যাই কিছু হয়ে যাক না কেন, আজকের এই কালেকশন ভার্সেসে আমি আপনাকে হারাই ছাড়বো, আপনি দেখেন।
আমারে কালেকশন ভার্সেসে হারাইবা? হাই হাই রে, এটা তোমার স্বপ্ন। এই লো, পারলে এই বান্ডিলটা দেখাও দেখি। আর হ্যাঁ, মাথায় রাখো, এটাই কিন্তু ক্লাস রাউন্ড।
এই বান্ডিলটা আমি জীবনেই দেখি নাই, কি ভাবছেন এটাই বলবো? আছে এটা আমার কাছে, এটা তো বুয়া পাসের বান্ডিল, এটা কার কাছে না থাকবে?
হাই হাই রে, তাইলে কি তোমার 2 পয়েন্ট হয়ে গেল নাকি?
হ্যাঁ, আমার তো 2 পয়েন্ট হয়ে গেছে। এখন আমি যেই বান্ডিল দেখামু আপনি যদি না দেখাইতে পারেন তাহলে আমি কিন্তু উইন হয়ে যাব।
আরে দেখাও দেখাও কি দেখাইবা, এমনি তো আমি কোনো মাইয়ার কাছে এত সহজে হার মানবো।
ঠিক আছে নেন, তাইলে পারলে এই বান্ডিলটা দেখান, জানি জীবনেও এইটা দেখাইতে পারবেন না।
এ আসছে রে, তার বান্ডিল নাকি আমি জীবনও দেখাইতে পারবো না। আমি ইউএফবি সাকিব কালেকশন ভার্সেসের কিং। দাঁড়াও তোমার দেখাইতেছি। এই যে দেখো, তোমার এই বান্ডিলও আমার কাছে আছে।
Same same but different. UFB সাকিবকে কালেকশন ভার্সেসে হারিয়ে আমি হয়ে গেলাম চ্যাম্পিয়ন।
ভাই এটা কোনো কথা, একটা মাইয়ার কাছে কালেকশন ভার্সেসে হাইরা গেলাম। হাই হাই রে, মান ইজ্জত আর কিছুই রইলো না। বলো আপু, তুমি আমার কাছে কি চাও?
আমি আপনার কাছে কিছুই চাই না, আমি চাই এই ভিডিওটা ভাইরাল হয়ে যাক আর আমিও ভাইরাল হয়ে যাই, মানুষ দেখুক ইউএফবি সাকিবকে আমি কালেকশন ভার্সেসে হারাইছি।
তো গাইস আপু কি বলছে শুনছো তো? তোমরা বেশি বেশি করে এই ভিডিওটা শেয়ার করে দাও এন্ড ভিডিওটা ভাইরাল করে দাও গাইস। আর পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ গাইস, তোমরা অনেকেই জানো আবার অনেকেই জানো না, আমার কিন্তু ডায়মন্ড টপের একটা ওয়েবসাইট আছে, যেখান থেকে তোমরা মাত্র 5 সেকেন্ডের মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা। গুগল অথবা ক্রোমে গিয়ে যদি সার্চ করো ইউবি বাজার, তাইলে কিন্তু আমার ওয়েবসাইট পেয়ে যাবা। এছাড়াও তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, আমার থেকে ডায়মন্ড কিনতে পারবা মাত্র 1 মিনিটে টাকা পাঠায়। তো আমি তোমাদেরকে দেখাই দিতেছি গাইস তোমরা কিভাবে ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা, ঠিক আছে? ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখো। তো গাইস ডায়মন্ড কেনার জন্য প্রথমে গুগল অথবা ক্রোমে গিয়ে সার্চ করবা ইউবি বাজার, হ্যাঁ তাহলে কিন্তু আমার ওয়েবসাইটে চলে আসবে। তো আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কেনার জন্য গাইস তোমাদেরকে কিছু করতে হবে না, জাস্ট একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যার জন্য রেজিস্টারে ক্লিক করবা। এন্ড রেজিস্টারে ক্লিক করার পরে এখানে দেখবা সাইনিং উইথ গুগল লেখা আছে, ওইখানে ক্লিক করে দিবা। এন্ড সাইনিং উইথ গুগলে ক্লিক করার পরে এখানে তোমার অনেকগুলো জিমেল চলে আসবে, তুমি তোমার যে কোনো একটা জিমেল সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট খুলে ফেলবা। তারপরে এখানে দেখবা অনেক রকমের অফার আছে, weekly, monthly, UID special offer, weekly special offer, তারপরে শুক্রবারে একটা অফার আছে, ওইটাও আছে, ইউনিপিন আছে। তো আমি এখন তোমাদেরকে একটা উইকলি লাইট নিয়ে দেখাই, ঠিক আছে? তোমরা কিভাবে কিনবা, উইকলি লাইট সিলেক্ট করবা, তারপরে ইউআইডি দিবা। ইউআইডি দেওয়ার পরে ইনস্ট্যান্ট পে সিলেক্ট করে বাই now click করে দিলে দেখবা তোমাদের সামনে বিকাশ নগদের অপশন চলে আসছে। তারপরে নাম্বারটা কপি করে তোমরা বিকাশ অথবা নগদে চলে যাবা। তারপরে যত টাকা ডায়মন্ড কিনবা তত টাকা সেন্ড মানি করবা, করে ট্রানজেকশন আইডিটা কপি করে আবার ওয়েবসাইটে চলে আসবা। এন্ড ট্রানজেকশন আইডিটা বসে ভেরিফাই করলেই তোমাদের অর্ডার কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। আর তোমরা চাইলে ওয়ালেটে টাকা অ্যাড করে কিন্তু টপ করতে পারবা, যার জন্য অ্যাড মানিতে ক্লিক দিবা এন্ড এখানে কিন্তু ভিডিও পেয়ে যাবা কি করে ওয়ালেটে টাকা অ্যাড করতে হয়। ওয়ালেটে টাকা অ্যাড করে কিন্তু তোমরা টপ করতে পারবা।
আর যদি কখনো ডায়মন্ড পেতে দেরি হয় বা কোনো সমস্যা হয় তাহলে কিন্তু সাহায্য লাগবে, একটা লোগো দেখতেছো ওইখানে ক্লিক করবে, ওইখানে দেখবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সাথে সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, তাইলে তোমরা দ্রুত সমাধান পেয়ে যাবা। তো যারা যারা আমার ভালোবাসার মানুষ আছো, আশা করি সবাই এখন থেকে আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনবা। আমার ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু পিন কমেন্ট ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও গুগল অথবা ক্রোমে গিয়ে যদি লিখো ইউএফবি বাজার, তাইলেও কিন্তু তোমরা পেয়ে যাবা।